পায়ে বল, মাথায় বল, হাতে লাগলে হ্যান্ডবল, শুরু হয়ে গেল আমাদের ভালো লাগার প্রিয় খেলা ফুটবল। বার্সেলোনার জার্সি পরিহিত দলটি রানীগঞ্জ এবং অপর দলটি বাংলা হিলি এবং শুরুতেই বাংলা হিলির অ্যাটাক এবং সে অ্যাটাক প্রতিহত করেন গোলকিপার,
আগে থেকে কারিগরি ঢুকবার চেষ্টা বলতে বলতে প্রস্তুত ছিলেন এবং
কিন্তু পরের অ্যাটাকটি আর গোলকিপারের আটকানো সম্ভব হয় নাই। খেলার 3 মিনিটের মাথায় মারুফ একটি শটে গোলকিপারকে পরাস্ত করে 1-0 গোলে এগিয়ে যায়। বল এবার যায় সরাসরি হিট করে রেফারির গায়ে, রেফারি কাছে কোনো সমস্যা নাই, খেলা চালিয়ে যান। এ যাত্রায় বল পেয়েছেন রানীগঞ্জ দলের মোস্তাকিম। একজনকে দুইজনকে কাটিয়ে বল নিয়ে বেরিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে আবার সতীর্থর উদ্দেশ্যে পাস এবং 1-2-1 করে খেলে বলকে সাজিয়ে গুছিয়ে অ্যাটাকে যাবার প্রচেষ্টা এবং মাঝ মাঠে বল, সেখান থেকে বল বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে এবং সেখান থেকে চমৎকার অ্যাটাক, কিন্তু গোলকিপারের দৃঢ়তায় এ যাত্রায় বেঁচে যায় হিলি। এবারে আবারও ফ্রি কিক পেয়েছেন রানীগঞ্জ দল এবং সেখান থেকে পিচ্চি রিপনের বাড়ানো বল, কিন্তু গোলকিপারের হাতে সরাসরি বল।
জন্য যা হোক যারা আরো একবার আজিজুর দীর্ঘ ফুটবল অভিজ্ঞতা যার বিভিন্ন শুট হবে, হয়ে গেল বলতে বলতেই।
বারবার আক্রমণ চালাতে থাকে রানীগঞ্জ দল, কিন্তু ফিনিশিংয়ের ব্যর্থতা এবং গোলকিপারের দৃঢ়তায় বারবার বেঁচে যায় বাংলা হিলি।
কাউন্টার অ্যাটাক 11 নম্বর সুজন
হঠাৎ একটি কাউন্টার অ্যাটাকে সুজনের বাড়ানো বলকে গোলে কনভার্ট করেন মারুফ এবং 2-0 গোলে লিড বাংলা হিলি।
বাংলা হিলি 2, রানীগঞ্জ 0। একেবারে
আবারও গোলমুখে বল, কিন্তু বারপোস্টে সেই নূর ইসলাম। এবারে যদিও একটা সুযোগ পেয়ে যায়, কিন্তু বাধা অফসাইড।
বক্সের মধ্যে মাথা হতে পারে সজীব,
এবারে আবারও অ্যাটাক, কখনো কর্নার থেকে, কখনো সাজানো গোছানো অ্যাটাক, কিন্তু কখনোই যেন কাজের কাজটা কোনোভাবেই হচ্ছিল না রানীগঞ্জ দলের।
আবারও কাউন্টার অ্যাটাক বলতে বলতে রেফারির
এবার কাউন্টার অ্যাটাকে বাংলা হিলি, কিন্তু অফসাইডের কারণে এগোল বাতিল।
রিপনের পায়ে বল, রিপন সেখান থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা অবশ্য রানীগঞ্জ পেয়েছেন আজিজুল, একটু সময় নিচ্ছেন বলতে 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 একবারে গোটা মাঠের দর্শক কিন্তু গিয়ে দিচ্ছেন, সমর্থন দিচ্ছেন।
মাঠে যতগুলো দর্শক ছিল পুরা মাঠের দর্শক যেন রানীগঞ্জের সমর্থক হয়ে গিয়েছিল সেদিন, কিন্তু তাদের সাথে যেন ভাগ্যদেবী কোনোভাবেই সহায়তা করছিল না, তাদের বারবার অ্যাটাকগুলো নষ্ট হয়ে যাচ্ছিল কোনো না কোনো অজানা কারণে।
একটু সময় নিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, সুযোগ পেয়েছেন মাঠে, আরো সুযোগ আছে, আর মাঠে হয়ে যেতে পারে।
এবং অবশেষে এ যাত্রায় একটি হ্যান্ডবল থেকে পেনাল্টি পায় রানীগঞ্জ দল এবং সেখান থেকে কিক নিতে আসেন পিচ্চি রিপন এবং তার শটটিও বার পোস্টে লেগে প্রতিহত হয়ে যায়। বলতে গেলে আসলে সেদিনটা রানীগঞ্জের একদমই সহায় ছিল না।
গেল
আবারও বারপোস্টে গোলকিপারের দক্ষতায় ব্যর্থ রানীগঞ্জ দল। বলতে বলতে আবারও চমৎকার একটা কাউন্টার অ্যাটাকে দুর্দান্ত ফিনিশিংয়ের মাধ্যমে দলকে 3-0 গোলের লিড এনে দেন আজমাইন। একদিকে একের পর এক অ্যাটাক করেও গোল পাচ্ছিল না রানীগঞ্জ দল, অপরদিকে বাংলা হিলি কাউন্টার অ্যাটাকে এসে বারবার শুধু গোল করে যাচ্ছিল এবং বলতে বলতে আরও একটি অ্যাটাক থেকে বেঁচে যায় এবং শেষ পর্যায়ে এসে আবারও আক্রমণের প্রচেষ্টা করে কিন্তু ব্যর্থ এই যাত্রাও।
মারতে দেওয়া হয়েছিল, তিনি শুভ আবার সুযোগ পেয়েছেন কাউন্টার অ্যাটাক বলতে দুর্বল আবারও যাত্রায় তিনি তারেক।